প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে আমার ব্যাংকে কত টাকা জমেছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। যাদের মনে করেন যে চাকরি করেন, ব্যবসা করেন, যে যাই করেন, এই টুকিটাকি সঞ্চয় যদি আমার মতন এরকম একশো, পাঁচশো, পঞ্চাশ টাকা জমান, একসময় আপনার প্রয়োজনে কাজে লাগবে। দেখা যাচ্ছে আপনার এখন বিশ হাজার টাকার দরকার, হঠাৎ করে করে কাছে পাচ্ছেন না, আমাদের মতো মধ্যবিত্ত যারা, ঠিক আছে? এই জন্য আপনার এই ব্যাংকটা এই সময় বাংলায় কাজে লাগবে। এই জন্যে দেখবেন আমি আজকে ব্যাংক ব্যাংকে কত টাকা পালাম, কত টাকা জমাতে পেরেছি, আপনাদের দেখাবো আজকে। প্রিয় ভিউয়ার্স, এই যে আপনার আমার স্বপ্নের ব্যাংক, ঠিক আছে? ভাবছিলাম যে ব্যাংক না বললে কাটবো না, কিন্তু আসলে টাকার খুব প্রয়োজন তো, এই জন্য কাটতে হচ্ছে, কিছু করার নাই। তা আপনাদের দেখাবো ইনশাল্লাহ কত টাকা আমার ব্যাংকে এখানে কত টাকা আছে দেখাবো। এখানে দুইশো টাকার নোট আছে, পাঁচশো টাকার নোট আছে। ওয়াও, পাঁচশো টাকার নোট তো অনেকগুলোই আছে। সর্বমোট কত টাকা হলো দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। আর আমার মতন এরকম আপনার ছোট একটা ব্যাংক কিনে আপনার এরকম টাকা জমাতে পারেন, যারা ব্যবসা করেন কিংবা চাকরি করেন, প্রতিদিন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে যা পারেন এরকম জমাতে পারেন আমার মতো। বত্রিশশো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, আটত্রিশ কেন আছে দুশো টাকার নোট, তাহলে কত? ছয়শো। আর পাঁচশো টাকার আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচশো টাকার পাঁচটা, এক হাজার টাকার একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো আর হলো মনে করো সাত হাজার, সাত হাজার পাঁচশোই ধরো, তাহলে সাত হাজার আট হাজার আট আর তিন
পঁচিশশো, পঁয়ত্রিশশো, ছয়শো, চার হাজার চার সাতাশ চার এগারো হাজার,
এগারো হাজার, আর হলো
এগারো আর তিন।
তিন তিন হাজার, এক হাজার তিন, চোদ্দ হাজার, চোদ্দ হাজার তিনশো, চোদ্দ হাজার তিনশো চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন, চোদ্দ হাজার তিনশো পঞ্চান্ন টাকা মোট টোটাল।
বারো তেরো চোদ্দ হাজার, চোদ্দ হাজার চার পাঁচশো টাকা। ওই না, ওই যে পাঁচটা পড়ে রয়েছে,
ওই তো পাঁচটা ধরে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মোট টোটালি চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, মোট চোদ্দ হাজার তিনশো পঞ্চান্ন টাকা আমার ব্যাংকে জমা হয়েছে। না।
কাটে দেবো।